নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ছোট্ট একটা গ্রামের সাধারণ বাড়ির একটা গৃহবধূ। তো আমি টুকটাক ভিডিও আর ব্লগ বানাই। তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই বন্ধুরা। প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা কেউ স্কিপ করো না। আর এই যে আমার চুলের তো একদমই যত্ন নেওয়া হয় না, আজকে আমি চুলে একটা হেনা করব। মানে চুলটা একদমই ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, লাল হয়ে গেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মা, কাকিমা, জেঠিমা সবাই বলছে যে তোর চুলটা লাল হয়ে গেছে, কালো করতে পারিস নি। তো খুব সহজ পদ্ধতিতে আমি কিভাবে বাড়িতে হেনা করি সেটাই তোমাদেরকে আমি দেখাবো বা শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। আমি এখানে ময়ূরীর ব্ল্যাক হেনাটা নিয়েছি। আর আমার তো পার্লারে সেইভাবে যাওয়া হয় না, যাই না প্রায়। চুলে হেয়ার স্পা হেয়ার স্পা করালে চুলটা হয়তো ভালো থাকে, কিন্তু আমাদের সেরকমভাবে সামর্থ্যতেও হয় না, তো আমি ঘরেই বানাই। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাতে শুরু করি। আর আমি সকালেই চা খেয়েছিলাম, সসপ্যানটা আর ধুলাম না। কেন ধুলাম না বলো তো? আসলে আমি তো সুগারের পেশেন্ট, আমি শুধু চা মানে শুধু চা দিয়েই চা বানিয়ে খাই, চিনি বা ওর মধ্যে কোনো কিছু অ্যাড করি না। তো যার জন্য সসপ্যানটাকে আর না ধুয়েই ওর মধ্যেই আমি এক কাপ মানে পরিমাণ মতো জল দিলাম, সামথিং এক কাপের বেশি দিয়েছিলাম। আর এই যে এর মধ্যে চা গুঁড়ো আছে, তো যতটা পরিমাণ লাগবে অল্প একটু চা গুঁড়ো নিয়ে দিয়ে দিলাম, অল্প নয় এক চামচ মতো দিয়েছিলাম। আর এই যে কফি পাউডার, এটা হচ্ছে দু টাকার প্যাকেট, এগুলো ওর মধ্যে আমি দিলাম। যে এরকম একটা কফি মানে পুরোটাই দিয়ে দিয়েছিলাম কফি পাউডারের ওইটা কফিটা। তো তারপরে এই যে গ্যাস জ্বালিয়ে ওটাকে ভালো করে ফুটতে দিতে হবে, মানে যতটা জল দেবো ওটা ফুটে ফুটে লিকারটা যেন একটু গাঢ় হয়। তো এইদিকে ফুটতে থাকুক, এখনও ফোটে মানে ফুটতে থাকুক, তখন আমি এইদিকে এসে বসলাম। সব কিছু জোগাড় করে নিয়ে বসাই ভালো। তো এইদিকে লিকারটা বেরিয়ে গেছে। আর সব সময় চেষ্টা করবে কাঁচের বাটি, নাহলে মানে নাহলে কোনো প্লাস্টিকের বাটিতে হেনাটা গোলার। তো এখানে নিয়েছি আমি একটু লেবু আর নারকেল তেল, আর এই যে চায়ের লিকারটা। তো আর এটা দু প্যাকেট নিলে ভালো হতো, আমি এক প্যাকেট ইউজ করলাম, কারণ আমার তো বড় চুল, দু প্যাকেট হলে ভালো হতো। তো আমার কাছে এক প্যাকেটই ছিল, এক প্যাকেটই করলাম। তো এই যে এর মধ্যে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। অল্প অল্প করে চায়ের লিকারটা দিতে থাকলাম। তারপর এর মধ্যে স্লাইস করে কাটা একটু লেবুর রস অ্যাড করেছিলাম, আর দিয়েছিলাম কোকোনাট অয়েল। আর যে যে তেলটা ইউজ করতে পারো, আমি তো এই তেলটাই ব্যবহার করি, তো সেই জন্য আমি এই তেলটাই দিয়েছিলাম ওর মধ্যে।
বন্ধুরা, তোমরা যদি কেউ মানে যে যেখান থেকে এই ভিডিওটা দেখো সে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। তো দেখো আমার চুলটার পজিশান একদমই খারাপ হয়ে গেছে, চুলের যত্ন তো নেওয়াই হয় না সত্যি কথা বলতে, চুলটা পুরো জটে ভর্তি। তো সেই জন্য আগে চুলটা ভালো করে আমি চুলটাকে আঁচড়ে মানে চুলের জটটাকে ছাড়িয়ে নিলাম, যার ফলে মানে চুলের সব চুলগুলো যাতে আমি ওই প্যাকটা লাগাতে পারি। সবাইকে অনুরোধ করছি যে তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও তোমরা, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা তো অনেককেই সাপোর্ট করো। তো দেখো আমার তো ক্যামেরা ধরার লোক নেই, তো যদি তোমাদেরকে দেখাচ্ছি চুলের পজিশানটা, চুলের অবস্থাটা কেমন এখন, হেনা করার আগে কেমন আর হেনা করার পরে কেমন। এবার আমি ব্যাটারটা ভালো করে চুলের ওই প্যাকটাকে, হেনার প্যাকটাকে ভালো করে চুলের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তারপরে হাতটা নোংরা হয়ে গেছিলো বলে আমি সব ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা। চলো রাখলাম এখন, তারপরে হাত ধুয়ে এসে এখানে কী করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো করে আগে মেখে নিলাম মাথাতে। তো এই দেখো ভালো করে মেখে নেওয়ার পর হাত ধুয়ে চলে এলাম। এবার তো রান্না করে কিছু খেতে হবে, তো চলো কি রান্না করা যায় ভাবছি আজকে। ভাবছি মাছ, ফ্রিজে একটু মাছ ছিল, আজকে মিস্টার বাড়ি আসবে, আর একটা কিছু তরকারি করে নেব, প্রচণ্ড গরম পড়েছে, বেশি কিছু করব না। এই যে মাছ আছে, মাছের একটু ঝাল করব। আর দেখো নখগুলো দেখেছো সব কালো হয়ে গেছে, হেনাটা হাতে করেই তো ইউজ করেছিলাম। আর এই যে করলা, আলু আর পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে আমি একটু চচ্চড়ি মতো করবো। আমার তো তেঁতোর তরকারি খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে গো একটু জানিও। তো দেখো বন্ধুরা, এই গরমের মধ্যে আমি সেই সুযোগে রান্নাটাও করে নিলাম। ভাত করেছি, আর করেছি করলার তেঁতোর তরকারি চচ্চড়ি, আর এই যে মাছের ঝাল আর আমের চাটনি। আবার কি চাই বলো, আমাদের <laughs> অত বেশি তরকারি হয় না। তো তারপরে কলপাড়ে বাসন ছিল, বাসনগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে স্নান করতে চলে গেছিলাম। তো চলো বন্ধুরা, স্নান করে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাই চুলের মধ্যে হেনাটা করার পর কিছু ফারাক তোমরা বুঝতে পারছো কি দেখো। আমি তো একটু বুঝলাম, কারণ এখন তো একটু ড্রাই লাগবে হেনা করার পর, কিন্তু আগের তুলনায় চুলটা একটু স্মুথলি বা একটু কালো লাগছে চুলটা। আমি ব্ল্যাক হেনা ব্যবহার করেছিলাম। তো আমি বলবো তোমরা কোনো কেমিক্যাল ছাড়াই এইভাবে সহজ পদ্ধতিতে হেনা করে দেখো, মানে খাটনিও কম হবে, খরচাও কম হবে, উপরন্তু জিনিসটাও ভালো হবে। তোমরা এইভাবেই Henna apply করো বন্ধুরা, ভালো ফল পাবে। চুলটা আগের তুলনায় একটু ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি, সব জিনিসেরই যত্ন করতে হয়, আর আমরা গ্রামের মানুষ তো নিজেদের সংসারে কাজ করতে করতেই ব্যস্ত, যত্ন আর করা হয় না। যাই বা হোক, তোমরা ভালো থেকো।